কখনো কি ভেবেছেন কেন কিছু জিনিস আমাদের হাতে দেরিতে আসে? আসলে আল্লাহর দেওয়া দেরি মানেই শাস্তি নয়, বরং অনেক সময় সেই দেরি জীবনের সবচেয়ে সুন্দর নিয়ামত হয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের গল্পে আমরা জানব আল্লাহর দেরি কখনো বৃথা যায় না। পবিত্র কোরআনে এরশাদ করেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত। মানুষ সবসময় দ্রুত ফলাফল চায়, কিন্তু আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য উত্তম। যেমন চাকরি, বিয়ে, সন্তান, রিজিক, এগুলো মানুষ খুব দ্রুত ফলাফল চায়। বাস্তব সত্য ঘটনা, একজন তরুণ বহু বছর চাকরি পাননি, দোয়া করেছেন, ধৈর্য ধরেছেন, অবশেষে একটি ছোট সুযোগ পেয়ে এমন জায়গায় কাজ শুরু করলেন যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। দেরি না হলে সেই বরকতময় সুযোগ হয়তো পেতেন না। পবিত্র কোরআনে এরশাদ করেছেন, অতএব ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কার নষ্ট করেন না। সূরা হুদ একশো পনেরো নম্বর আয়াত। নবীদের জীবনের উদাহরণ, ইব্রাহিম আলাইহিসসালামকে দীর্ঘ সময় পর আল্লাহ তাকে ইসমাইল আলাইহিসসালাম দান করেন। ইউসুফ আলাইহিসসালাম কারাগারে বছরের পর বছর কাটিয়ে অবশেষে রাজকোষের দায়িত্ব পান। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পান। এসব কিছু দেরি মনে হলেও এর ভেতরেই ছিল সবচেয়ে বড় সৌন্দর্য। ধৈর্যের গুরুত্ব। মুমিনের অবস্থা আশ্চর্যজনক। প্রতিটি বিষয় তার জন্য কল্যাণকর। সে কৃতজ্ঞ হলে কল্যাণ, ধৈর্য ধরলেও কল্যাণ। জীবনে যে দেরি আসে তা ধৈর্য দিয়ে গ্রহণ করলে পরিণামে আশীর্বাদ হয়। জীবন বদলে দেওয়ার বার্তা। আজ যদি আপনাদের জীবনে দেরি আসে, হতাশ হবেন না, বরং আল্লাহর উপর ভরসা রাখুন। হতে পারে এই দেরি আপনার জীবনের সবচেয়ে সুন্দর নিয়ামত। আল্লাহ আমাদের ধৈর্যশীল বানান, প্রতিটি দেরিকে সুন্দর নিয়ামতে পরিণত করুন। আমিন।